তো hey guys, back to another game play. চলে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর তোমরা যে TS gaming Bengali, তো আজকে আমরা খেলছিলাম হচ্ছে এই Granny Chapter Three। আর এই গেমটা অনেকদিন পরই আসছে, কারণ আমি বলেছিলাম এই গেমটা অনেকদিন আগে চলে আসবে। মানে আমি ছেড়েও ছিলাম, কিন্তু হয়তো কিছু কারণের জন্য আমাকে ডিলিট করতে হয়েছে, বা এখন হয়তো রয়েছে, আমি ঠিক জানি না। হয়তো আমি মানে গেম প্লে করেছি কিন্তু জিততে পারিনি, এরকম একটা কিছু একটা ব্যাপার হয়েছে। তো ফের আমরা নিয়ে চলে এলাম নতুন একটা গেম প্লে, যেটা হচ্ছে Granny Chapter Three। আর আজকে আমি হচ্ছে গ্র্যানি থাকবে, not grandpa, বা দুজনে কেউ থাকবে না, অনলি ফর গ্র্যানি থাকবে, ঠিক আছে? দুজনে থেকে থাকবে না বলতে খালি গ্র্যানি থাকবে। তো সেটা আজকে আমরা স্কিপ করতে যাব। তো দেখা যাক আজকে বেরোতে পারি কি পারি না। আর এখানে দেখছি স্টোরিটা খুব ভালো চলছে, যে একটা ঘরের ভেতর ঢুকেছে আর পিছনে দরজাটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদেরকে স্কিপ করতে হবে জাস্ট। আর তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ আর দুটো সাবস্ক্রাইবার করে দিলে আমাদের দুশো সত্তর হয়ে যাবে। তো দুখানা সাবস্ক্রাইবার তোমাদের করতে কতক্ষণ লাগবে? আরে গ্র্যান্ডপা ভাই এক্ষুনি ভয় লেগে গেছিলো। দুটো সাবস্ক্রাইব করতে তোমাদের বেশিক্ষণ টাইম লাগবে না, তো তোমরা করে দাও। যারা শুধু ভিডিও দেখে চলে যাচ্ছ, করছো না ভাই, প্লিজ করে দাও ভাই, প্লিজ। অনেক খাটনি করে ভিডিও চাচ্ছি। তো আজ ডে ওয়ান। তো আচ্ছা, আমাদের এখান থেকে এই এই লকটা নিয়ে এখানে হোল্ড করতে হবে। হোল্ড করলে পরে দরজা মানে দরজাটা খুলবে, ঠিক আছে? এটা হচ্ছে লকটা নিয়ে একটা এমন ডিজাইন বের করেছে। তো এখানে খুলে নিই চলো। আর এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে এখন আমরা দেখবো যে কোথায় যাওয়া যায়। এখন আমরা এটাও ভাবছি খুলে নেবো, এটা খুলে নিই। খুলে নিয়ে ভাবছি এখানে আমি এই কারণে খুলে নিচ্ছি সব কিছু, যে আমাকে যদি কেউ ফের তাড়া করে আমি ভাই এসে লুকাতে পারি যেন, আর কিছু যেন অসুবিধা না হয়, তো সেটাও আমরা চেষ্টা করছি। আর যারা যারা এই মেন্টাল যে গেমটা, মেটাল যে গেমটা আছে, যারা যারা দেখে মানে দেখোনি তারা আগে একবার দেখে আসো, গেম প্লেটা কীরকম লাগলো জানিও। আর প্লিজ দুটো, আরে ভাই গ্র্যানি আমার সামনে দিয়ে যাচ্ছে, আর আমি দেখতেই মানে আমি ও কানা নাকি কী জানি ভাই, ভাই দেখতে পাইনি ভালো। আমি এখান থেকে দাঁড়াবো না, সিধা উপরে চলে যাবো। আর চলো এখানে এসে দেখলাম দরজাটা বন্ধ, দরজাটা খুলতে হবে। সেম ওই একই কি লক লাগবে, যেখানে পুশ করতে হবে, হোল্ড করলে খুলে যাবে। তো এখানটা এখন যত মানে ডোর আছে সব ওপেন করবো আমি এখন, লকগুলোকে আনলক করবো। এই কারণেই, কেন কোথা দিয়ে ভাই কখন চলে আসবে ভাই, এমনি ভাই পাঁচখানা আমাদের চান্স থাকবে, তার মধ্যে চারখানা যদি আমরা খইয়ে দিই ভাই অবস্থা আমাদের শেষ, মানে বুঝতে পারছো কী অবস্থা।
তো এখান দিয়ে ভাই এখন তো আসছে না, তখন আমরা এখন আমাদের মানে এখানে কিছু আছে দেখি তো, না এখানে কিছু নেই, এখন উপরে চলে যাই চলো। আর যদি ভাই উপরে, আরে ভাই এই স্যালেন্ডিনা না কি একটা নাম আছে না, এ সালা আমাদের পিছনে ভূত লাগে বুঝলে। তো এইখানে এখনও চেঞ্জ মানে একে আগে আমাদের সরাতে হবে। তো ওই পুতুলটা দরকার আমার আগে, পুতুলটা আমি খুঁজছি, এখানে কিছু আছে না। এটা এটা কার ঘর কমেন্টে জানিও, ঠিক আছে। এত পিয়ানো ভর্তি চারিদিকে ভাই, ওই পাশে যাওয়াই যাবে না, আর এই পাশেও যাওয়া যাবে না। মানে এখানটা কিছু সিক্রেট রুম আছে নাকি তোমরা প্লিজ জানাবে হ্যাঁ কমেন্টে, যে হ্যাঁ এরকম কিছু সিক্রেট রুম আছে, বা তোমরা দুজন একসাথে খেলো, মানে দুজন একসাথে, আমরা দুজন বলতে মানে গ্র্যান্ড পা আর গ্র্যানি একসাথে খেলে এরকম একটা দেখো বলো, সেগুলো আসবে ভিডিও। আর একটু লেটে আসছে কিন্তু আরও ফাস্ট নিয়ে আসার চেষ্টা করবো আমি। এখান দিয়ে লাফ মারো ভাই, লাফ মারলে সিধা নিচে, আর ডাইরেক্ট পড়লে ভাই ডাইরেক্ট মরে যাবো আমি, ঠিক আছে। এখান দিয়ে ভাবছি সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে একটা জায়গা আছে, এখান দিয়ে নামা যায়। আগে দিয়ে একটা নামার জায়গা ছিল, আমি নামলাম না এই কারণেই, কেন ভাই বলা যায় না কখন কোন দিক দিয়ে চলে আসবে গ্র্যানি। আর এখানে একটা একটা এটা একটা কবেকার একটা চার চাকা গাড়ি পড়ে আছে, ঠিক আছে। তো আজকে জানিও যে আগে ভিডিওটা দেখবে না, ঠিক আছে, আগে জানাও এখানে দাঁড় স্টপ করে যে আজকে আমি কি স্কিপ করতে যাবো, মানে গাড়ি গাড়ি স্কিপ করবো না দরজা স্কিপ করবো না ট্রেনের স্কিপ করবো, সেটা তোমরা প্লিজ জানিও। আর যারা লাস্ট অবধি দেখে তারপরে জানাচ্ছ তাদের কিন্তু চিটিং হচ্ছে ওটা। আর যারা কমেন্ট করছো না ভাই করো, জানাও তোমাদের মতামতটা কী, ঠিক আছে। ভালো করো বা খারাপ করো কমেন্ট করো, ঠিক আছে ভাই। আমি যদি খারাপ কমেন্ট করো সেটা আমি শুধরানোর চেষ্টা করবো। আর ভাই বলতে বলতে একটা আমি ওখানে পেয়ে গেছি হচ্ছে কাঠের টুকরো। এই কাঠের টুকরোটা আমাদের মনে হচ্ছে উপরে একটা দেখেছিলাম যে একটা খোপ মতন করা আছে, সেই খোপটাতে আমাদের জ্বালাতে হবে। তো এটা হচ্ছে একটা মিনি লিফট, ঠিক আছে, যেটা চব্বিশ ঘন্টা লাগে যেতে উপরে উঠতে খালি। তো চলো এটাতেই যাই আমরা। আর হুম এইখানে এই ডোরের ভেতরে কিছু, আরে এই তো, এই এখন ওটা ছাড়ি, এটা নিয়ে এখন উপরে যাই ভাই। যেরকম বলছিলাম যে এই পুতুলটা হলে মানে এই যে ভাই সামনেই নাকি না, এই পুতুলটা ভাই এখন মানে ওই ধুপুক ধুপুক করছে, শুনতে পাচ্ছ তো? এই পুতুলটা হচ্ছে এমনই একটা জিনিস, মানে কি বলবো, পুতুলটাকে আগে ওই বেড়ে ফেলতে হবে, তাহলে গিয়ে আমি হয়তো কিছু কি ফি পেতে পারি। তো আরে ভাই নিচে যাচ্ছে, আমাকে আবার নিচে থেকে গিয়ে উপরে বানে যেতে হবে, মানে বুঝতে পারছো যে এক জায়গায় দাঁড়াবে না কোথাও গিয়ে লিফটটা এমনই। আর হ্যাঁ চলো এটা পুশ করে দিলাম, এবার সিধা উপরে চলে যাবো। উপরে বলতে কি মানে তিনতলা ফ্লোরে যাবো। আর এখানে দেখতে পাচ্ছ এবার এখানে মুভমেন্ট মুভমেন্ট ভাই, আরে হ্যাঁ চলো উপরে চলে এসেছি, এবার আমাদের বেরোতে হবে। এর উপরে বলতে এইখানেই লাস্ট। এবার এই পাশ দিয়ে গিয়ে হ্যাঁ এই যে এখানে আমাদের এখন ড্রপ করলে পর ড্রপ করলে পর এখানে চলে আসবে হচ্ছে এই স্ল্যান্ডিনা, এরকম একটা কিছু নাম হবে, ঠিক আছে, আমি ঠিক জানি না।
হ্যাঁ ভাই এস এস, ও একটা কি কি ফেললো একটা, ও আচ্ছা সেফ কি পেয়ে গেছি আমরা গাইস। তো এই সেফ কিটা এখন আমার মনে হচ্ছে যে কোথায় লাগবে ভাই, সেফ কিটা নিচে লাগবে, একটা বাথরুম আছে যতটা আমি জানি, ঠিক আছে। চলো সেইখানে গিয়ে লাগানো, মানে দেখা যাক যে ওখানে হয় কি হয় না। মানে বাথরুমটা কোন দিকে ওটাই এখন খুঁজতে হবে ভাই। যেরকম বলছিলাম এই যে এই জায়গাটা একটা কাঠের টুকরোটা ফেলতে হবে না, ঠিক আছে। এখন আমি দেখছি যে আমি আওয়াজ করে দিলাম যদি চলে আসে, এই কাঠের টুকরোটা এখানে দিয়ে দিই ভাই। যা করো ফার্স্ট কাজ করো, ঠিক আছে। কেন একবার হেরেছি, ঠিক আছে, সেটা ভিডিও ছেড়েছি। দেখো আমি হারলেও ছাড়ি জিতলেও ছাড়ি। আর গ্র্যানি চলে এসছে, তাড়াতাড়ি কিটা তোল। আর এইখান থেকে এখন আমি এখানে সাইডে ঘোরাবো, তারপরে চাবিটা নিয়ে এখন আমি এই পাশে বেরিয়ে যাবো। তো চলো যেরকম মতো মানে প্ল্যান অনুযায়ী আমি চলছি, ঠিক আছে। চলো এবার এখান থেকে এখন বেরোতে হবে ভাই। এই তো এই বাথরুমটার কথাই বলছিলাম, এই বাথরুমটা এখানে এলে। আর এখানে কি পেলাম, এটা কি? আরে ট্রেনের চাবি পেয়েছি। ট্রেনের চাবি দিয়ে তো আমি, ট্রেনের চাবি দিয়ে কী হবে? ট্রেনের চাবি দিয়ে এখন নিচে আমি সব চাবি আমি এক কাজ করি, সব নিচে রেখে দিয়ে চলে আসি। যেখানে যেটা হাতের কাছে পাবো সেইগুলো নিয়ে এখন ছুট মারবো, ঠিক আছে। কেন যেখানে যেই জিনিসটা লাগবে সেই জিনিসটা এখন রেখে দেওয়া ভালো। এখানে ম্যাচেস পেয়ে গেছি, ম্যাচেস হচ্ছে উপরে জ্বালানোর জন্য আমাদের কাজে লাগবে। চলো ম্যাচেসটা তুলি, তুলে নিয়ে এখন সিধা উপরে চলে যাবো ভাবছি, কিন্তু এই পাশ দিয়ে যাবো না, কেন ওখান থেকে গ্র্যানি নামবে। আর হচ্ছে আমরা এখন এই পাশে চলে যাবো। এখানে কিছু পড়ে আছে? না, এই ড্রয়াতে কিছুই নেই, এখানে তো কিছুই নেই। এখানে মানে কি এই কিচেনটাতে তোমরা কিচ্ছুই পাবে না, এইট্টি পার্সেন্ট তো পাবেই না তোমরা, এইট্টি নাইনটি নাইন পার্সেন্ট পাবে না তোমরা কিছু, এখানে কিছুই পাবে না তোমরা। বলছিলাম এখানে তোমরা কিছুই পাবে না। আর এই ম্যাচেসটা নিয়ে আমাদের চলে যেতে হবে উপরে। তো আমরা এখানে লিফটটাকে ডেকে নিচ্ছি, তো লিফটটা আসুক ততক্ষণে। আরে ভাই লিফট তাড়াতাড়ি আয়। হ্যাঁ লিফট চলে এসছে, ফের উপরে চলে যাবে। লিফট হচ্ছে আমাদের নিয়ে একদম দোতলায় চলে যাবে, মানে হচ্ছে গ্রাউন্ডে আছে একতলায়, সরি একতলায় চলে যাবে। আর একতলায় গিয়ে আমাদের এখন ম্যাচেস যেটা জ্বালাতে হবে। জ্বালালে পর কিছু কিছু আমি যেগুলো জানি সেগুলো বলে দিচ্ছি। যে একটা কাক আছে, মানে তোমরা কমেন্টে জানিও ঠিক না ভুল, ঠিক আছে। এই কাকটা এটা জ্বালালে পরে কাকটা ওখান থেকে উড়ে যায়, ঠিক আছে, ধোয়াতে। তো সেটাই আমরা এখন করবো। এখান দিয়ে জ্বালিয়ে দিলাম, ম্যাচেসটা ভাবছি ড্রপ করে দেবো, মানে দেশলাই গাড়িটা। আর এখান দিয়ে এখন ফের লেফটটাকে ডেকে নেবো, কেন এখন আমি সেফ ভাবছি না যে সিঁড়ি দিয়ে যাওয়াটা এখন ভাবছি আমার ভুল হতে পারে, এই কারণেই। দেখো ভাই কথা বলতে বলতে ভাই সামনে দিয়ে চলে এসেছে। আর আমি এখনই ম্যাচেসটা ফেললাম, ঠিক আছে। এখান দিয়ে এখন পালাতে পারে। এইখানে হচ্ছে উপরে ওঠা সিঁড়ি, ঠিক আছে, তিনতলা বলতে গেলে।
ছাদে। তো যেরকম বলছিলাম যে কাকটা পালিয়ে গেছে ভাই, এখানে এই কিটা পেয়েছি, এইটা এটা আমি বলেছি কোথায় লাগবে, এটা হচ্ছে যতটা আমার সম্ভব যে জেনারেটার আছে একটা, জেনারেটার ওইখানে গিয়ে হয়তো লাগতে পারে, ঠিক আছে, আমার ওটাই ঠিক হতে পারে, কারণ আমি অনেকটা ঠিক হিসেবে যাচ্ছি, ঠিক আছে। কেন আগের বারে যতটা আমি খেলেছিলাম গাইস, তোমরা জানবে যে আগের বারে খেলেছিলাম আর খেলাতে আমার কিছু কিছু মনে আছে, মনে হচ্ছে আমি এই, এই গেম প্লেটা ছেড়েছিলাম, কেন আমি এখন আমি প্রপার জানি না যে আমি ছেড়েছি কি ছাড়িনি, কিন্তু আমি, আমি বলছি ছেড়েছিলাম, তো সেটা আমাকে চেক আউট করতে হবে। যদি না ছেড়ে থাকি তাহলে আমার ভুল, আর যদি ছেড়ে থাকি তাহলে তোমাদের বলতে তোমরা দেখো না, ঠিক আছে, না দেখে তবে কমেন্ট করছো। আমার মনে হচ্ছে আমি ছেড়েছিলাম, ঠিক আছে, গেম প্লে মনে হচ্ছে ছেড়েছিলাম। বলছিলাম আমরা আর কি যে এখান থেকে এখন আমাদের চলে যেতে হবে বাইরে, বাইরে বলতে জেনারেটারের ওখানে যেখানে আছে জেনারেটারটা, তো চলো আমরা সেখানেই চলে যাই। আর ভাই গ্র্যানি না কোন দিক দিয়ে চলে আসে ওটা আমি ভয় পাচ্ছি। দরজাটা বন্ধ করে দিই, এখানে পাথরটা যে পড়ে পাথরটা তুলে নিই, পাথরটা আমাদের কাজে লাগবে। ওয়েপেন কি তো আমাদের নেই, তো আমাদের এখন মানে সরি ওয়েপেন কি বলতে মানে ওয়েপেন তো নেই, যে বন্দুক আছে, বন্দুক একটা কী বেশ আছে ওটার নাম জানি না, তো সেটা আমাদের কাজে লাগবে। আর এখানে আমাদের পেয়ে গেলাম হচ্ছে একটা লিভার, এই লিভারটা এই কাজেই হয়তো লাগতে পারে, কিন্তু কোথায় লাগবে সেটাই না, এই কাজে বলতে মানে এইখানে কোনো জায়গায় তো লাগতে পারে, আমি এটুকুই জানি। কিন্তু আরে ভাই গ্র্যানি আমার সামনে দিয়ে যাচ্ছে, আমি এখানে আওয়াজ করে দিই। আরে ভাই গ্র্যানি পিছনে লেগেছে ভাই, এই পাশে আমি এই কারণে ওকে ডাকলাম যে তোমরা কেন ডাকলে ভাই, আমি এই কারণে ডাকলাম যে ওই যদি এই পাশ দিয়ে আসতো তাহলে ভাই ওই পাশ দিয়ে আমার বেরোতে সুবিধা হবে, মানে ওকে একটু লংয়ে আমি একটু ঘোরাতে চাই। তো চল আয় ভাই, গ্র্যানি পিছনে পিছনে আয় আমার, আয় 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 আয়, আরে ভাই আয় আয় আয়। আর তোমরা কমেন্টে ভাই রে, তোমরা কমেন্টে জানো যে কোন এপিসোডটা তোমাদের বেশি ভালো লেগেছে, গ্র্যানি ওয়ান বা গ্র্যানি টু না গ্র্যানি থ্রি, ঠিক আছে। তোমরা গ্র্যানিটা একটু বেশি আমাদের ভালোবাসা দিচ্ছ যেন আমার নিজে ভালো লাগে মানে খেলতে। তো অনেক হরার গেম প্লে আসবে, সেগুলো দেখতে থাকবে। আমার চ্যানেলে বেশিরভাগ হরার গেম প্লেই আসছে, ঠিক আছে। নতুন বাইকের গেমপত্র আসবে, সেগুলো চিন্তা করছো না ভাই, সব আসবে সব আসবে। তোমরা চ্যানেলটা খালি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্ট করতে ভুলো না। তো এখানে যে যে জিনিসপত্রগুলো লাগবে সেই সেই জিনিসপত্রগুলো আমি ফেলে দিই। আর এখানে এটা আমি রাখতে এলাম এই কারণেই, আরে ভাই এখানে একটা রোবট টাইপ আছে, যদি অ্যালার্ম ফ্যালার্ম বাজিয়ে দেয় তাহলে ফের চলে আসবে, তাহলে আমাকে মেরে দিয়ে পালিয়ে যাবে ভাই, দরকার কী আছে। এ ভাই এটা সহ্য হতো না, এখন আমার পালানোর রাস্তা ভাই, তাড়াতাড়ি পালাতে হবে ভাই, বেশিক্ষণ টাইম নেই। এই কারণেই আমি আওয়াজ করে দিচ্ছি, আর আওয়াজ করে দিলে ভাই, এ ভাই বলতে বলতেই ভাই লুকাল, বন্ধ কর বন্ধ কর ভাই বন্ধ, আরে ব্যাস শেষ। ফার্স্ট আমরা মিস করে দিলাম এই কারণেই, আমাদের কিছু ভুল ছিল, গেমের গেমেরও কিছু ভুল ছিল এই কারণেই ভাই। আমার যতবার বন্ধ হতে যাচ্ছি ততবারই বন্ধ হচ্ছে না, ঠিক আছে। আর কি করবো, কিছু বলার নেই আমাদের। তো জাস্ট মুখে আমার কিছু বলার নেই। ডে টু, আর ডে টু মানে হচ্ছে নতুন করে আবার ফের চালু হও। ফের কী আর বলবো ভাই, কষ্টের কথা ভাই, কষ্টের কথা। মানে জাস্ট এক তো এক তো ভাই টেনশান, তার মধ্যে ভাই আর এক টেনশান গেম। আরে মানে বলবো কি যে কিছু মানে সত্যি ভাই গেমটা খেলে ভালোই ভয়ের গেম আছে, ভালোই। মানে একটা বাচ্চা যদি খেলে খেলতে বসে না, সে কেঁদে ফেলবে ভাই, এটাও আমি গ্যারান্টি দিচ্ছি। মানে এতটাই মাঝে সাঝে ভয় লেগে যাচ্ছে যে আমার একটা, আমি একটা বড় ছেলে, আমার নিজের একটা ভয় লেগে যাচ্ছে গেম, মানে এই গেমটা খেলতে। আমার মেটাল গিয়ার নামে যে গেমটা আছে সেই গেমটা বই যে আমার সেরম ভয় লাগেনি যে গ্র্যানি চ্যাপ্টার থ্রিতে আমার মানে বুক কেঁপে আছে, এতটা ভয় লাগছে। তো মনে হয় সাইড বাইরে গেছে, আমাকে এর মধ্যেই যা করা করতে হবে ভাই। এখানে এখানে সে কিছুই পেলাম না ভাই। একবার চেক করে নিচ্ছি যদি কিছু দেয় তো ফের মানে স্পন হয় তো। এখানে এখানে ওয়েপেন কি পেয়েছি গাইস, ওয়েপেন কি পেয়ে গেছি আমরা। এখন আমাদের কি করতে হবে, ওয়েপেন কিটা এখন আমাদের উপরে ইউজ করতে হবে। তো চলো এখন আমরা উপরে চলে যাই একতলায়। আর একতলায় গিয়ে আমাদের এই সামনের যে ঘরটা আছে সেই ঘরটা এখন আমরা গিয়ে টুক করে খুলে ফেলে ওয়েপেন কিটা আমরা পেয়ে যাব। তো চলো এবার ভাই কে আসবি আয়, কে আসবি এবার তাড়াতাড়ি চলে আয়। এখন তোকে আমি মারবোই ভাই, মারবো। অনেকক্ষণ অনেক অনেকক্ষণ ধরে তুই আমাকে জ্বালিয়েছিস ভাই। এখান থেকে আর একটা পাথর তুলে নিই ভাই, ব্যাস তিনটে পাথর হয়ে যাবে। এবার আয় ভাই, কাকে মানে খালি মারবো দেখা গেলে। এ গ্র্যানি এদিকে আয় ভাই, এদিকে এদিকে এদিকে, এ দিদা এদিকে আয়। বুড়ির বাচ্চা। আরে ভাই লাগেনি ভাই, ই হেডশট, পাক্কা হেডশট। হ্যাঁ ভাই হেডশট। চলো আড়াই মিনিটের জন্য এ জাস্ট অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। আমাকে এখন যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে, বেশিক্ষণ টাইম নেই হাতে। জাস্ট করতে হবে পনেরো কুড়ি মিনিটের মধ্যে যা করা করতে হবে, মানে সরি পনেরো কুড়ি মিনিট বলছি, মানে দু দুই মিনিটের মধ্যে যা করা করতে হবে, কেন আমরা ঘুরতে ঘুরতে আমাদের এতক্ষণ টাইম লেগে যাচ্ছে। তখন আমরা উপরে চলে যাই। চ উপরে গিয়ে এখান দরজাটা খুলি, খুলে এক কাজ করি উপরে চলে যাই। উপরে গিয়ে যদি কিছু পাওয়া যায় মানে ক্লু যে এখানে কিছু আছে, তো চলো। আর এইখানে কিছু পেয়েছি না, এখানে কিছু নেই ভাই। একবার ভাবছি একবার কাকটাকে হাত দিয়ে দেখি। হ্যাঁ আরে ভাই কামড়ে দিচ্ছে ভাই কাকটা, দরকার কি ভাই। ফের এখানে তো কিছু নেই, তো আমাদের এখন যা করতে হবে খুব তাড়াতাড়ি বেরোতে হবে এখান দিয়ে। তো ভাই রে ভাই কী করা যায় এখন আমি ওটাই ভাবছি। জাস্ট গ্র্যানির তো টাইম পেরিয়েও গেছে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে আমার। এখানে কিছু আছে না? এটা ড্রয়ারগুলো তো এমনি সাজিয়ে রাখার জন্য দিচ্ছে নাকি ভাই? এমনি এমনি মানে কি বলবো আর, আর কিছু বলারই নেই। আর এখানে ট্রেনের কি পেয়েছি, ট্রেন কিটা দরকার নেই। এখন আমরা নিচে চলে যাচ্ছি এই কারণে, কেন একটা কাচের ঘর আছে, সেই কাচের ঘরটা ভাবছি একবার ফাটিয়ে দেখি কি হয় এই যে এই কাঁচটাকে। তো চলো কাচ ফেটে গেছে, এখন ঢুকে দেখি এপাশ দিয়ে। এখানে এখানে ক্রোবার পেয়েছি, আর একটা কি নাট বল্টু নাট টাইপের পেয়েছি, ওই নাটটা সরি বল্টু টাইপের পেয়েছি। এই বল্টুটা আমাদের এখন কাজে লাগাবে। আরে ওয়েপেন কি ভেতরে, বাইরে যা ভাই, বাইরে যা। এখন দরজাটা খুলতে খুলে নেবো সেটাও ব্যাপার হচ্ছে না। তো আর ক্রোবার দিয়ে আমাদেরকে যা যা কাজ করে সেগুলো করে নিই, ঠিক আছে? চলো এখান দিয়ে একটা কি পেলাম, এটা কি? এটা হচ্ছে একটা আমাদের একটা তার পেয়েছি আমরা। তারটা আমাদের হচ্ছে হুম কোথায় লাগবে ওটাই ভাবছি আমি এখন। তখন ঘুরে ঘুরে নিচ্ছি ভাই তারটা কোথায় লাগতে পারে। এখন ভাবলাম মনে এলো যে জেনারেটারের ওখানে তো তারটা হয়তো লাগতে পারে, তো সেখানে আমরা যাই, চলো গিয়ে দেখা যাক যে জেনারেটর ওখানে লাগে কি লাগে না। মনে হচ্ছে জেনারেটারের ওখানে মানে তারটা ইউজ করার জায়গা। হুম হ্যাঁ জেনারেটার এইখানেই ইউজ হবে কিন্তু। আরে এটা পেলাম আমি বেশি বেশি করে, আর জেনারেটার এখানে ইউজ হয়ে গেছে গাইস, এরকম বলেছিলাম। তো এখানে এই যে ওপেন করার জায়গা আছে, না না এখানে নেই, এখানেও কিছু নেই। এখানে তো কিছুই নেই গাইস। এখন আমাদের যা করতে হবে, এবারও আবার শুনতে পেয়েছে, ঠিক আছে গ্র্যানি। এখন আমাদের যা করতে হবে টপাটপ বের করে মানে বেরিয়ে যেতে হবে এই পাশ দিয়ে, এক সাইডে দিয়ে আমাদের কাটতে হবে। আর এখানে গ্র্যানি কথা বলতে বলতে গ্র্যানি চলে এসছে। এখন আমার পিছন দিয়ে পালানোর চেষ্টা করি, যে বেশিক্ষণ টাইম দেওয়া যাচ্ছে না গ্র্যানিকে, যে গ্র্যানি সরি ভাই, এখন যা করতে হবে পালাতে হবে ভাই। জাস্ট তাড়াতাড়ি পিছন দরজা দিয়ে আমরা এখন ঢুকবো। তো চলো, আর একটা পাথর পেয়ে গেছি, চলো। এই পাশ দিয়েও কিছু নেই, এইখানে তো কিছু নেই ভাবছি। হুম ফের আর একবার চেক করে নিই, না নেই, এখানে কিছু নেই, এখানেও কিছু নেই। হ্যাঁ এখানে মনে হচ্ছে I hope কিছু পাবো না, এই কারণেই পাবো না, কেন আমরা জানি ভাই এই ড্রয়ারগুলো কিছু রাখছে না। তা এখন আমাদের যা করতে হবে ভাই খুব তাড়াতাড়ি করতে হবে, বেশিক্ষণ আমাদের টাইমও নেই, কেন আমি অলমোস্ট অলমোস্ট স্কিপ করতে মনে হচ্ছে পারতেও গিয়ে মনে হচ্ছে নাও পারতে পারি। পারবো পারবো মনে হচ্ছে পারবো।
আর এখানে তো কোনো কিছু আর পাচ্ছি না ভাই, যদিও পেতাম তাও না আমি বলতে পারতাম যে চলো অনেকটা এসছি স্কিপ করার মুখে, কিন্তু গ্র্যানি চলে এসছে ভাই, গ্র্যানি চলে এসছে ভাই। এ গ্র্যানি তাড়াতাড়ি বন্ধ, এখন এখান থেকে পালাতে হবে ভাই, বেশি করে আমাদের টাইম নেই, ঠিক আছে। আর এইখান থেকে এখন ভাবছি নিচে চলে যাই, নিচে গিয়ে এখন দেখা যাক কী করা যায়। এখানেও কিছু পাচ্ছি না। আমার সেই ইয়েটা দরকার ছিল, সেই অনেক কিছু অনেকজনকে দেখেছো খেলতে, যে একটা নারকেল টাইপের থাকে ওই কোকোনাট, একটা বলের মতন, ওই বলটা বলটা খুব কাজে লাগে, তো ওই বলটাই আমার দরকার ছিল। আর এই ট্রেন কিটা দরকার নেই, তাই এখানে ফেলে রাখলাম। এটা দরকার আছে, এটা যদি ফের যদি কিছু বাড়াবাড়ি করতে আসে গ্র্যানি, তখন দেখা যাবে যে কী করা যায়। আর গ্র্যানি না চলে আসে ভাই, এটাই আমি ভাবছি। গ্র্যানি চলে এসছে ভাই, কথা বলতে বলতে গ্র্যানি চলে এসছে, মানে বুঝতে পারছো। এখানে হেডশট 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 খেয়েছে, ফের ও দু মিনিটের জন্য মানে অজ্ঞান। আর এখন এর মধ্যে আমাদের পালাতে হবে হচ্ছে, যা যা জিনিসপত্রগুলো আমাদের লাগবে সেখান এখান থেকে নিয়ে আমাদের ক্রোবারটা আমাদের মেন দরকার, সেই ক্রোবারটা নিয়ে এখন আমাদের বেরোতে হবে। তো চলো আমরা ক্রোবারটা নিয়ে এখন বেরিয়ে যাই। আর ক্রোবারটা আমাদের কাজে লাগবে হচ্ছে মানে এই তিনতলায়, মানে সরি দুতলায় আমাদের ক্রোবারটা কাজে লাগবে। একটা বক্স টাইপের আছে, সে সেম বক্স নিচে যেটা ছিল সেই বক্সের ভেতর কী আছে ওটা আমাদের দেখতে হবে। তো এখানে কিছু, এখানে তো কাজই নেই, আমরা তো একবার দেখতে এলাম, ঠিক আছে। যা কাজ আছে এবার মনে হচ্ছে উপরেই কাজ আছে। এখানেও, এখানে কিছু থাকবে মনে হচ্ছে তো নেই, না এখানে নেই। আর এখন আমরা চলে যাচ্ছি উপরে। উপরে এই কারণে আছে, ছাদে কেন যাচ্ছ? ছাদে গাইস এই কারণের জন্য যাচ্ছি যে ছাদে একবার রাউন্ড মেরে দিলে কীরকম সুবিধা হয়, ওই জন্যই যাচ্ছি আমরা ছাদে। আর এই পাশ দিয়ে একটা ফাঁকা জায়গা আছে যেটা বেরোনো যায়, আর এখান দিয়ে আমরা এখন যাচ্ছি। এইটা না, সরি, এই পাশে একটা, হ্যাঁ এই যে এই পাশে, ওই পাশে তো আর একটা রুম পড়ে যাচ্ছে যেটা সারাক্ষণ যেতে পারি, কিন্তু ওইটা না, এই পাশে যে রুমটা আছে সেটা আমাদের এখন দরকার। আর যেরকম আরে এই যে বললাম না কোকোনাটটা, মানে বলটা, এই বলটা আমাদের দরকার। এই বলটা দিয়ে এখন আমাদের বলটা কাটতে হবে, কাটলে যদি কিছু পাওয়া যায় তো। তো এখন চলো নিচে চলে যাই, বেশিক্ষণ টাইমও নেই, ও চলেও আসতে পারে গ্র্যানি। যা করতে হবে এখন তাড়াতাড়ি গিয়ে আমাদের বলটা এখন ইউজ করতে হবে। তার আগে এই পাথরটা তুলে নিই। হ্যাঁ পাথরটা তুলে নিই, ওই গ্লিচ হয়ে গেছিলো, গ্লিচ গ্লিচ আমরা কিছু করিনি ভাই, কখন তুলে নিচ্ছি পাথরটাকে তারপরে ওঠেনি। দেখি কি পাওয়া যায় এর মধ্যে। সোনার কয়েন, এ কয়েন, সরি এ কয়েন, এ কয়েনটা দিয়ে কী হবে?
এইটা এইটা ভাই, এটা এটা সে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মাথা ঢুকলো। এইটা আমাদের কাজে লাগবে, সে একটা টিকিট পাওয়া যায় না, ওই টিকিটটাতে মনে হচ্ছে কাজে লাগতে পারে। চলো যাই। হুম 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 হুম। আর হ্যাঁ, এই যে টিকিট কাউন্টার, এটা যে আমি আসার সময় দেখলাম না একবার যে সেম জিনিস এরকম একটা ছিল। আর হ্যাঁ, এই যে টিকিটটা পেয়ে গেছি। এবার হয়তো এর কাছে গেলে হয়তো আমাকে কিছু নাও বলতে পারে। টিকিট দেখতে এলো, টিকিটটা দেখিয়ে দিলাম। এবার এখানে কী করছে ভাই? কাজ করছে, ও খুলে গেছে ভাই, চলো। এখন এখানে ট্রেনের কিটা কী কী জিনিসগুলো লাগবে ভাই, এখানে সব ইউজ করে ফেলি। ইউজ করে ভাই এখন আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে, তো চলো। এখান দিয়ে হয়ে গেল আমাদের ইউজ। আর হচ্ছে এই এই লিভারটা আমাদের এখানে ইউজ করতে হবে, যতটা আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এই লিভারটা এখানে ইউজ করতে হবে। এবার আর কি কি বাকি আমাদের ওটা জানতে হবে। এবার হচ্ছে দেখো, ট্রেনের যদি স্ক্রিপ্ট বলতে চাও তাহলে মনে হচ্ছে অনেকটাই সোজা, কেন কিছু কিছু জিনিস পেয়ে গেলাম। এটা আবার কি- এটা হচ্ছে কারেন্টের বোর্ড না, এটা যে মিসিং আছে এই লিভারটা, ওই লিভারটা এবার ওই লিভারটা আমাদের খুঁজতে হয় ভাই। এই লিভারটাই তো এবার খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি। ওই লিভারটাই কোথায় পাওয়া যায়? এখানে তো কোথাও নেই। আরে এই কাঠের টুকরোটা পেলাম আমরা, তো কাঠের টুকরোটা এখন উপরে যেতে হবে। তো আমি ওকে ডাকছি, ভাই কখন আসবি, আয় আয় আয়। এই পাশ দিয়ে আমি গ্র্যানিকে ডাকবো, আর ওই পাশ দিয়ে যদি চল, মানে এই পাশে চলে আসে ওই পাশ দিয়ে আমি বেরোতে পারবো, ওই জন্য আমি ওকে ডেকে নিচ্ছি যে ভাই ও একদিক দিয়ে ঢুকবে, আমি একদিক দিয়ে বেরিয়ে যাবো। গ্র্যানি তাড়াতাড়ি আয় ভাই, টাইম নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হুম, এই তো এবার এবার মনে হচ্ছে গ্র্যানি আসছে। একবার চেক করে দিলাম যদি কিছু থাকে, তো এর মধ্যে কিছু নেই। এই ট্যানেলটা দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর গ্র্যানি তো এখানে নেই। আরে গ্র্যানি, ওরে ভাই গ্র্যানি আমার সামনে গাইস, মানে গ্র্যানি আমার সামনে ভাই। আরে গ্র্যানি এদিক দিয়ে আয়। এই ঘন্টিটার আওয়াজটা শুনতে হলে গ্র্যানি এই পাশ দিয়ে চলে আসবে। আর চলে এসছে গ্র্যানি, তো বেশিক্ষণ ওয়েট করবো না। হ্যাঁ ভাই চলো বেরিয়ে যাই। গ্র্যানি ওখানে আছে, এইখানে তো কিছুই নেই, এইখান দিয়ে বেরিয়ে যেতে হবে। এখন আমাদের এইটা উপরে কাজে লাগবে, তাড়াতাড়ি আমরা যাচ্ছি, চলো উপরে। যেখানে যেখানে জিনিসগুলো কাজে লাগবে সেগুলো ইউজ করা যাক। আর ভাই আর মরতে চাই না ভাই, অলমোস্ট অলমোস্ট মনে হচ্ছে পারবো, মনে হচ্ছে যে কিছুটা তো মনে দেখতে পাচ্ছি যে হতে পারে। আর এখানে পেস্ট মানে প্লেস করে দিই।
গ্র্যানি গ্র্যানি গ্র্যানি, এখানে কিছু আছে। আর এখানে ওই দরজার এটা পেয়েছি, ডোরের যে ওই ওইটা আছে, ওটা ওই কী বলে ওটাকে ভুলে গেলাম আমি। আরে ওই ব্রিজ, ব্রিজটাতে আনলক হয়ে যাবে, ব্রিজটা নিচে পড়ে যাবে এই লিভারটা লাগালে। তো চলো এখন আমরা ওটাই কাজ করতে যাই, একটা একটা করে কাজ কমপ্লিট করে। গ্র্যানি ভাই কি বলবো ভাই, গ্র্যানি এখন এই সময় আসতে হলো গ্র্যানিকে। এখন আমাদের একটাই কাজ করার আছে, গ্র্যানিকে এ পাশ থেকে ডেকে নিয়ে সে তা দরজাটা বন্ধ করে দেবো ভাবি, ভাই ভাই বন্ধ করতে পারলাম না, যাত্রী দরজা কই এখানে দরজাও নেই। এখন আমাদের নিচে নামতে হবে, এইখান দিয়ে এখন আমাদের যা করতে হবে ফের পালাতে হবে, ঠিক আছে? বেশিক্ষণ টাইম নেই গাইস, এখন আমাদের জাস্ট পালাতে হবে এখান দিয়ে। যেমন কি বলেছিলাম আমার হাতে কোনো টাইম নেই, জাস্ট পালাতে হবে। তো চলো আমরা কি বলবো, জাস্ট অনেকটাই তো মানে চেষ্টা করছি, যদি হয়ে যায় তো ভালো। তো আমরা লিভারটা লাগিয়ে দিয়েছি, তো ওটা চাপ নেই কোনো। এইখানে আমি খুঁজছি অ্যাকচুয়ালি বলতে গেলে ওই হুক মানে এই ইয়েটা লিভারটা খুঁজছি, ওই লিভারটা আমি খুঁজে যাচ্ছি, ইলেকট্রিকের যে লিভারটা আছে সেটাও পাচ্ছি না। আমি খুঁজ মানে পাগলের মতন খুঁজে যাচ্ছি, ওটাই আমি অ্যাকচুয়ালি খুঁজ খুঁজে বেড়াচ্ছি। আর এখানে গ্র্যানি চলে এসছে ফের, ভাই তুই হেডশট খাবি চিন্তা কেন করছিস, পাট্টা হেডশট হেডশট ভাই, তুই দু মিনিটের জন্য শুয়ে থাক, তখন আমরা ফের দেখে আসছি, চলো উপরে গিয়ে। এবার তোমরা বলবে এতটা গেম প্লে কেন শর্ট হয়ে গেল ভাই, মানে দেখতে পেলাম না কেন? এই কারণে কেন কেন আমি কিছুটা মানে তো জানো যে ভয়েস ওভার করি, তো সেটা আমি করছিলাম। আর আমি দেখলাম যে আমি যে জিনিসটা খুঁজছিলাম সেই জিনিসটা আমি পেলাম না, তো আমি ওটা তো আমার বেকার, আমার দিয়ে লাভ নেই। তো কিন্তু আমার একটা হট করে একটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে যে একটা জেনারেটার চালু করা হয়নি, সেটা আমাদের চালু করতে হবে। তো চলো আমরা সেটাকে আগে চালু করে আসি, তারপরে বাকিটা বলছি। কিন্তু অনেক কিছু একটা পড়েছিল সেটা দেখতে পেলাম না, কিন্তু কী পড়েছিল। কিন্তু এখানে একটা জেনারেটার চালু করতে, কিন্তু জেনারেটার আমি চালু করতে পারছি না গাইস। না এটা না, সেটা ব্যাপার হচ্ছে না যে আমি জেনারেটার চালু করতে পারছি না, সেটা কীভাবে চালু করবো ওটাই আমি এখন ভেবে পাচ্ছি না। যে এখানে কিছু একটা থাকে ইয়ার কি না গাইস, সত্যি বলছি আমি জেনারেটার চালু করতে পারছিলাম না, ঠিক আছে? এটা তো ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু তখন আমি জেনারেটার চালু করতে পারছিলাম যে আমি সারা জায়গা মানে আমি মানে কী বলবো আমি আর বলতে পারছি না, যে আমি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি যে কোথাও তো চালু করার একটা অপশান দেবে, কিন্তু হট করে সাইড আমার দেখে হলো কী হলো লাল কালারটা কিছু দেখা যাচ্ছে, হ্যাঁ। তারপরে যখন চালু করলাম তখন আমি চলো আমি সিধা আবার চালু করে উপরে চলে যাই ভাই। যে একটা এখানে এটা দেখতে পেলাম যে ভাই দরজা খুলে গেছে, নো চাপ, সিধা এখন বেরোনোর জায়গা। আর এখন বেরোতে হবে, বেশিক্ষণ টাইমও নেই। এবার আমি আর দাঁড়াতে পারছি না ভাই, এখন যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে ভাই। স্কিপ মুখে হাতে, হাতের সামনে স্কিপ নিয়ে বসে আছি, ঠিক আছে। তো সেটা আমি আর ওয়েট করতে পারছি না, এখানে এখন ঝাঁপ মারো ভাই, মরলে ফের গেল গিয়ে। কিন্তু বসে বসে আসতে কেয়ারফুলভাবে ঝাঁপ মারলাম। তো মেরে দিয়ে এখন ভাই সাইডে দিয়ে নামবো, আর মানে কোনো চাপই নেবো না ভাই, যে রিস্ক নো রিস্ক, ঠিক আছে। রিস্ক নিলে ফের নেক্সট হয়ে যাবে এপিসোড। তো ভাই দরজা খুলে দিই, ফের টাটা গ্র্যানি বলে ভাই ভাই। আরে গ্র্যানি এখানে থাক বসে বসে দেখ, তুই একাই আছিস নাকি ভাই? আরে যা যা যা, তুই একা। আরে না, আরেকজন আছে, আগে মুক্তি দিয়েছিলাম, সেও আছে। তো আজকে এতটা দেখাচ্ছে, নেক্সট ভিডিও। চলো bye bye, take care, love you.